তোমরা যারা এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের আছো, তোমাদের পরীক্ষা কি ফুল সিলেবাসে হবে নাকি শর্ট সিলেবাসে হবে, কবে ফাইনাল পরীক্ষা হবে, কবে টেস্ট হবে বা কবে প্রি টেস্ট নেবে, এই নিয়ে কিন্তু তোমাদের মনে অনেক প্রশ্ন। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি মোহাম্মদ জুবায়ের হোসেন জিহাদ, পড়াশোনা করছি বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেখো, তোমাদের নিয়ে আমি অনেক আগে থেকে কাজ করে আসছি। তোমাদের এইচএসসি এসএসসি সংক্রান্ত উপবৃত্তি, এরপরে পরীক্ষা, সাজেশন সবকিছু নিয়ে গাইডলাইনমূলক ভিডিও এবং অনুপ্রেরণামূলক ভিডিও আমি দিয়ে আসছি। তো TARGET UNIVERSITY twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটিতে তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, আজকের ভিডিওতে কথা বলবো আমি তিনটা টপিক নিয়ে। একটা হচ্ছে তোমাদের এইচএসসি ফাইনাল পরীক্ষা কবে হবে। তোমরা জানো তোমাদের এইচএসসি পরীক্ষা আগামী বছর অর্থাৎ ছাব্বিশ সালে, প্রথমত কথা ছিল যে মে জুন মানে এপ্রিল মেতে হওয়ার কথা ছিল, কিন্তু দেশে হয়তোবা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। যদি নির্বাচন হয় তাহলে কিন্তু এটা একটা গরমিল হবে, এলোমেলো হয়ে যাবে। সেক্ষেত্রে কিছু কিছু মানে যারা শিক্ষাবিদ রয়েছেন বা উপদেষ্টা পরিষদে আছেন তারা ধারণা করছেন যে যদি দেশে নির্বাচন হয়ে যায় তার একটা সরকার পরিবর্তন হবে, শিক্ষা সিস্টেম পরিবর্তন হতে পারে, তাহলে ওই এপ্রিল মেতে পরীক্ষা নেওয়াটা সম্ভব হবে না। এটা আয়োজন করবে মে জুন বা জুন জুলাইতে অনুষ্ঠান মানে আনুষ্ঠানিকতাভাবে বা এটার আয়োজন করবে আর কি এসএসসি পরীক্ষার। তো সেক্ষেত্রে ধরা ধরে নাও যে ছাব্বিশ সালের মে মের পর থেকে, মানে মে মাসের আগে নয় বরং জুন জুলাই ওই দিকে হবে পরীক্ষা তোমাদের ফাইনাল। এরপরে আসি যে তোমাদের টেস্ট কবে হবে। দেখো, টেস্ট পরীক্ষা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমার এসএসসি পরীক্ষার জন্য বা এসএসসি পরীক্ষার জন্য। এসএসসি পরীক্ষার শুরু দুই তিন মাস আগেই কিন্তু টেস্ট পরীক্ষা নিয়ে নেয়। এরপর আর টেস্ট পরীক্ষা কিন্তু সম্পূর্ণ বোর্ড থেকে এটার আদেশ নির্দেশ সবকিছু বোর্ড কিন্তু নিয়ন্ত্রণ করে। তো এটা হচ্ছে আগামী জানুয়ারির মাসেও নিতে পারে, আবার যদি ফেব্রুয়ারিতে শিওর নির্বাচন হয়ে যায় তাহলে নির্বাচনের পরে নিবে। তো আশা করছি দুই তিন মাস আগে নিলে হয়তো হয়তো বা জানুয়ারি মাসে নেবে অথবা মার্চের দিকে নেবে, মার্চ বা এপ্রিলে নেবে তোমাদের টেস্ট পরীক্ষা। আর এরপরে হচ্ছে টেস্টের পূর্বে হচ্ছে প্রি টেস্ট, আর এই প্রি টেস্ট কিন্তু তোমাদের আগামী দুই এক মাসের মধ্যেই শুরু হয়ে যাবে। এখন সেপ্টেম্বর অক্টোবরের বিশ পঁচিশ তারিখে অথবা নভেম্বরের শুরুর সপ্তাহের দিকে তোমাদের প্রি টেস্ট শুরু হয়ে যাবে। এখন বলি যে প্রি টেস্টটা কোন সিলেবাসে হবে, বা তোমার তোমরা জানো তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু ফুল সিলেবাসে হবে এবং টেস্ট পরীক্ষাও ফুল সিলেবাসে হবে, এটা তারা বলে দিয়েছে বোর্ড থেকে। টেস্ট এবং ফাইনাল পরীক্ষা বোর্ড কর্তৃক নিয়ন্ত্রিত। আর প্রি টেস্টটা হচ্ছে তোমাকে যাচাই বাছাই করার একটা প্রক্রিয়া, মানে শিক্ষা প্রতিষ্ঠান তোমাকে দেখবে যে তুমি পরীক্ষা দেওয়ার উপযোগী কিনা বা কোথায় কোথায় তোমার উইকজম আছে, মানে দুর্বলতা আছে, এই এগুলো বাছাই করবে, সেগুলো ধরিয়ে দেবে। এর জন্য হচ্ছে প্রি টেস্ট নেওয়া। তো এই প্রি টেস্টটা কিন্তু আগামী অক্টোবর বা নভেম্বর মাসে নিবে। এটা চাইলে কলেজগুলো তোমাদের একদম ফুল ফুল সিলেবাসও নিতে পারে, আবার চাইলে হাফ সিলেবাসও নিতে পারে। এটা সম্পূর্ণ কলেজের উপর নির্ভর করে, কেননা কলেজ তোমাদেরকে কতটা পড়াইতে পারছে, সম্পূর্ণ সিলেবাস শেষ করতে পারছে নাকি অর্ধেক করছে নাকি আংশিক কিছুটা করছে, যেটা করছে ওই বিষয়ে অতটুকুর উপরই পরীক্ষা নিবে এবং এটাই সমীচীন। কিন্তু চাইলে তারা ফুল সিলেবাসও নিতে পারে, সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই বলে দিবে যে আমরা ফুল সিলেবাসে বা প্রি টেস্ট পরীক্ষা নিব। আবার ফুল সিলেবাসে নিলে তো তোমরা মানে ড্যামেজ থাকবা, ড্যাম থাকবা, এটাই স্বাভাবিক, একটু কম পারবা, কেননা তোমাদের পাঠদানই হয় নাই। যে একটা বিষয় তোমার পড়াশোনা শেষ হয়, তাহলে সেই বিষয়ে তুমি ফুল সিলেবাসে কিভাবে পরীক্ষা দিবা? তো এই বিষয়ে কলেজগুলো অনেক সতর্ক থাকবে, বিশেষ করে শহর অঞ্চলে যে কলেজগুলো আছে সেগুলো মনে হয় না যে সিলেবাস এখনো পিছিয়ে আছে, হয়তো সামনে দু এক টপিক বা অধ্যায় বাকি থাকতে পারে, সেগুলো প্রি টেস্টের আগে শেষ করে দিবে। মোট কথা প্রি টেস্ট হচ্ছে তোমাকে সম্পূর্ণভাবে প্রিপেয়ার করার একটা পরীক্ষা, মানে তোমার সবকিছু শেষ, এখন তোমার প্রি টেস্ট দিতে হচ্ছে, এরপর তুমি নিজেভাবে মানে ব্যক্তিগতভাবে গুছিয়ে নিবা, সাজেশন মাজেশন সবকিছু দেখবা, এরপর টেস্টে বসবা, টেস্টের পর তার বেশি সময় থাকেই না, এরপর তুমি ফাইনালে বসবা। মূল প্রসেসটা হচ্ছে এরকম। কিন্তু আমাদের গ্রামাঞ্চলের বেশিরভাগ কলেজগুলো এটা দুঃখজনক যে তারা সিলেবাস একদম ফাইনাল পরীক্ষার আগের দিনও শেষ করতে পারে না, অর্থাৎ আমরা বিদায় অনুষ্ঠান নিব তখন তারা সিলেবাসই শেষ হয় না, এরকম হয়। তো এই এই দিকগুলো থেকে আশা করছি তোমরা নিজের থেকে উদ্যোগ নিয়ে পড়াশোনা করবা। বিশেষ করে যারা সতর্ক বা অ্যালার্ট ফ্যামিলি রয়েছে তারা কিন্তু তাদের সন্তানদেরকে বা বিশেষ করে যারা তোমরা সতর্ক আছো বুঝতে পারো, যেহেতু তোমরা এখন যথেষ্ট ম্যাচিউর, ইন্টারে পড়াশোনা করো, তো সেক্ষেত্রে তোমরা শুরু থেকেই কিন্তু প্রাইভেট টিউশনি বিভিন্ন বিষয়ে পড়ে টরে কিন্তু নিজেরটা নিজে গুছিয়ে নাও। আর অবশ্যই এটাই উচিত। শহর অঞ্চলের কলেজগুলো বাদে অধিকাংশ গ্রামাঞ্চলের কলেজগুলো এই জন্যই পিছিয়ে থাকে বা ওই শিক্ষার্থীরা। তোমরা জানো যে কিছুদিন আগে এসএসসি পরীক্ষার এই বৃত্তি রেজাল্ট দিয়েছে, সেক্ষেত্রে গ্রামাঞ্চল থেকে বৃত্তি পেয়েছে এরকম শিক্ষার্থী একদম নাই বললেই চলে, একদম কম। কিন্তু পক্ষান্তরে দেখো শহরীয় যে কলেজগুলো আছে মানে স্কুলগুলো আছে সেখান থেকে অধিকাংশ এক এক প্রতিষ্ঠান থেকে পঞ্চাশ ষাট সত্তর একশো জন পর্যন্ত বৃত্তি পায়। তো এটা তাদের সফলতা। কেন? ওই যে শুরু থেকে তারা সিলেবাস কমপ্লিট করে, শুরু থেকে সিলেবাস কমপ্লিট করে তাদেরকে প্রিপেয়ার করে পরীক্ষার হলে বসায়, এরপর তারা ভালো পরীক্ষা দেয়, ভালো নম্বর করে, এটাই স্বাভাবিক বা এটাই হওয়ার কথা। তো শিক্ষার্থীরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা এই তোমাদের এই প্রি টেস্টটা আগামী এই অক্টোবর মাসে অথবা নভেম্বরের শুরু সপ্তাহে হতে পারে। আর ফুল সিলেবাসের জন্যই তোমরা প্রস্তুতি নাও, সেটাই তোমাদেরকে বলবো, কেননা তোমাদের বোর্ড পরীক্ষা হচ্ছে ফুল সিলেবাসে হবে। আর এরপর হচ্ছে তোমাদের দুই মাস পরে টেস্ট, এর আবার দুই মাস পরে বা তিন মাস পরে হচ্ছে ফাইনাল পরীক্ষা। তো তোমরা আমাদের সাথেই থাকো, সম্পূর্ণ পরীক্ষামূলক সাজেশন, গাইডলাইন, দিক নির্দেশনা সবকিছু তোমাদেরকে দিয়ে দিব এবং যে কোনো আপডেটমূলক তথ্য যদি তোমাদের নিয়ে আসে সেটাও তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দিব। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি শিক্ষার্থীরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।